নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Puspor bangal heshel আপনাদের স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো চাল কুমড়ো ইলিশ। ইলিশ তো অনেক রকম খেয়েছেন, কিন্তু এইভাবে কখনো খেয়েছেন কি? না খেয়ে থাকলে একবার অবশ্যই এই গরমে বানিয়ে দেখবেন। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। এখানে ইলিশ মাছটাকে আমি, ছোট ইলিশ মাছ কিন্তু খুব ফ্রেশ মাছটা, নুন হলুদ একটু লঙ্কার গুঁড়ো আর কাঁচা তেল দিয়ে মাখিয়ে রেখেছি এক ঘন্টা মতন। সেই মাখানোর যে একটু জুস টাইপের বেরিয়েছিল ওটার মধ্যে পাতলা পাতলা টুকরো করে চাল কুমড়ো কেটে মাখিয়ে রেখেছি। এখানে সবার প্রথমে কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। খুব সাদামাটা একটা হালকা পাতলা রান্না আর খুব সহজে হয়ে যাবে। তেলটা গরম হওয়ার শুধুমাত্র অপেক্ষা। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখানে দেখুন কালো সর্ষে আর কালো জিরে রেখেছি, এটা ফোড়নে দেবো। আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ। এই সময় জল দিয়ে দেবো সামান্য পরিমাণে। বেশ ভালোভাবে এটাকে কষিয়ে নেব। কষানোর সময় সামান্য দু এক দানা চিনি দিয়ে দেবো, এটাতে কালারটাও ভালো হয়ে যাবে আর চাল কুমড়োর পাঞ্চে ভাবটাও কেটে যাবে। আমি কিন্তু বন্ধুরা মাছগুলো ভাজিনি। এবার এটা দিয়ে দেবো চাল কুমড়োটা। খুব সাধারণ একটা রান্না, কিন্তু খেতে হবে অসাধারণ। এবার ঢাকা চাপা দিয়ে চাল কুমড়োটাকে মজতে দেবো। দেখুন কি সুন্দর তেল ছাড়ছে, মশলা আর চাল কুমড়ো একসাথে কষানো হয়ে গেছে সুন্দরভাবে। এবার পরিমাণ মতন দিয়ে দেবো জল। এই যে এরকম গামলা মেপে জল দিলে না ঝোল দিতে সুবিধা হয়, আমি তাই এই গামলায় মশলা ধোয়া জলটাই দিয়ে দিলাম এর মধ্যে। এর থেকে কিছুটা জল ছাড়বে। এবার এই জলটা কাঁচা থাকতে থাকতে আমি এই মাছের পিসগুলো সব দিয়ে দেবো। ঝোল আর মাছ একসাথে ফুটবে। আমার মাকে দেখেছি সবসময় ইলিশ মাছ না ভেজে রান্না করতে। আমার বাড়িতে সবসময় মা ইলিশ মাছ এইভাবেই রান্না হয়। বলুন তো, এই যে লঙ্কা বাটা ছাড়া দিয়ে রান্না করেছি, এতে কালার কোনো ফারাক হয়েছে? এবার পাঁচ থেকে সাত মিনিট আমি এটাকে ঢাকা চাপা দিয়ে ফুটতে দেবো, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের মাছের ঝোল। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে, একদম রেডি হয়ে গেছে আমাদের মাছের ঝোল। কি দারুণ কালার হয়েছে। এবার নামিয়ে নেব। একদম রেডি হয়ে গেছে আমাদের চাল কুমড়ো ইলিশের সাদামাটা ঝোল। গরম গরম ভাতের সাথে সপরিবারে উপভোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে।